হ্যাঁ বলো, কি বলবা বলো, বলো।
ভিডিও করে লাভ নাই। আপনি আপনি অলরেডি জং কা এলান কর দিস.
পিয়াল কিছু বলো, তুমি কেন চুপ?
তুমি চাটগাঁয় ভাষা ছাড়া কোনো কথা বলবে না।
তুমি কেন চুপ বলো, কিছু বলো,
চাটগাইয়া কইলে তুই তোরা বুঝতো না।
হ্যাঁ, আমরা সবই বুঝি, বলে না না না, তুমি খালি বলবা, না বুঝলে তাদের সমস্যা এটা।
কিছু বলো।
কি বলবো?
এই যে খারাপ জামাইদের পাল্লায় পড়ছো তুমি, কিন্তু ওদের মতো হইও না। তুমি আমি যা বলবো সেটাই
এই যে এই
না আমি
শুনবা।
যে এই মুহূর্তে আমি আমার শাশুড়ির অভাব বোধ করতেছি,
ইয়েস, এবার বুঝছো না?
না আমি আমি
আমি আমার শাশুড়ির অভাব বোধ করতেছি এই মুহূর্তে, ঠিক আছে?
ওর রানার শাশুড়ি রানারে একদম খারাপ বানাইছে, একদম খারাপ বানাই ফেলছে।
ঠিক আছে, এই এই মুহূর্তে এই মুহূর্তে আমি আমার শাশুড়ির অভাব বোধ করতেছি। ওই যে ইয়ে বলে, আমায়ের বলে রিয়েল মামা, আমার রিয়েল শাশুড়ি, ঠিক আছে?
তোমার শাশুড়ি তো তোমার খারাপ বানাই ফেলছে, কি করবা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ চোখ কান খুলে দেওয়ার জন্য।
আপনার শাশুড়ি মাশাআল্লাহ যা
এখন? পিয়াল তুমি কিন্তু খবরদার ওদের মতো ওদের পাল্লায় পড়ো না, ঠিক আছে?
আমি আমি নিজেও তাদের মতো পারলে না করে কি
তুমি আমার আমাদের মতো এই যে শোনো, তুমি আমাদের মতো এই ইয়ে
তুমি খুব ভালো ছেলে, তুমি খুব
না বুঝলে না বুঝিব, এটা কোনো সমস্যা গান।
নন্দে
হাতে তুলে দিবা।
আরে আরেকজন কি?
নন্দে ও ও একটু সেফ থাকুক, যে অন্তত পক্ষে মানে নিজের শাশুড়ি ছাড়া খালা শাশুড়ি, ফুপু শাশুড়ি এগুলাকে যাতে শাশুড়ি মনে না করে, এই শিক্ষাটাই আমার শাশুড়ি আমার ফুপু শাশুড়ি দিয়ে দিল। সমস্যা নাই, আমি ওইটাই আমাদের ওই শিক্ষাটা একটু পরে এলো না,
হুম।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমার আমার উনিশ বছরের মাথায় আসলো, আসিফের চার বছরের মাথায় আসলো।
চার বছর।
আচ্ছা এবার শাশুড়ি,
Thank you. তা আমরা জানতে পারলাম, এর জন্য দেরি হইলে বুঝতে
Thank you আমার।
আচ্ছা এবার শাশুড়ি শাশুড়ি কম্পিটিশন হবে এখন থেকে, আজকে থেকে, আজকে থেকে শাশুড়ি শাশুড়ি কম্পিটিশন হবে।
পারলাম। আমার শাশুড়িরে তো তাহলে কবরে তো উঠাইতে হইব,
আচ্ছা, সমস্যা নেই, আমার শাশুড়ি আসতেছে।
কোনো সমস্যা নাই।
তোমার শাশুড়ি আসতেছে, ঠিক আছে, দেখা যাক,
উনি উনিও আসলে বলবেন যে আমার আসিফ আসিফ জারদারি, বাকি সব দোকানদারি, উনিও তাই বলবে, উনিও তাই বলবে। যে বললাম না যে আমি অভাব বোধ করতেছি আমার শাশুড়ির,
আরে না, এটা কেন
বুঝছো?
কোনো সমস্যা নাই।
হ্যাঁ এই পিয়াল খবরদার, তুমি কিন্তু ওদের পাল্লায় পড়ো না।
হ্যাঁ, আমি অলরেডি তাদের পাল্লায় ঢুকে গেছি, কিছু করার নাই।
দেখছে?
কি
খালি আপনার
যতই যাই বলেন খালা, ঠিক আছে, প্রথম দিনেই ঠিক আছে তালিম দেওয়া শেষ।
কি কি
খালি আপনার টেবিলে বসলে আপনি ভাত দিবেন, আলু ভর্তা, একটা ডিম ভাজি আর ডাল দিয়ে, আর কিছু কোনো আইটেম বাড়াবেন না।
তাই তো ওরা কি বলতেছে, ওদের কথা শুনবা তুমি?
হ্যাঁ, ওদের বাসায় গিয়ে পোলাও খাবো, আপনার বাসায় ওদের বাসায় যায় পোলাও খাবো।
ইয়েস, ঠিক আছে, গুড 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 গুড।
ভাই, কোনো সমস্যা আছে?
একজনে একজনের বাসায় দুইবার খাইছি,
এই না হইলে আমার মেয়ের জামাই।
ওনার জায়গায় যাবো, হাজিরা বাজার যাবো ওরা নিয়ে, ঠিক আছে, পোলাও খাওয়াবো।
কোনো না, ওইটা ওইটা ভাই থার্ড অপশন,
না, ওটা থার্ড অপশন না।
দাদু, তুমি তুমি যদি খাওয়ার কথা বলো তাহলে তুমি একটু নিশ্চিত থাকো যে ঢাকা শহরের আশপাশ ধরে, শুধু ঢাকা শহর না, ঢাকা শহরের আশপাশ ধরে যত বড় বড় খাবারের দোকান আছে, আর কাউরে নোটিফাই না করলে আমাকে করে,
ওটা থার্ড অপশন। আচ্ছা, মানে কি কি হিসেবে
মানে আমি এত অ্যাভেলেবেল থাকি ওই জায়গার মধ্যে, আমাকে একটু চিনেও তারা। যার ধরুন তোমার কোনো সমস্যা নাই, সার্ভিস ফ্যাসিলিটিসের ব্যাপারে কোনো সমস্যা নাই।
বিল?
মানে তোমাকে বলতেছে ওরা যে ঢাকাইয়া
আমি বড় হইলে বিল কি তুমি দিবা?
না না ভাই, আপনি ওই জায়গায় উপস্থিত থাকবেন কিনা?
খাবারে অভ্যস্ত হওয়ার জন্য। আমি তোমাকে বলতেছি যে আলু ভর্তা, ডাল আর ডিম ভাজি অনেক ভালো খাবার, তাই না পিয়াল?
আহ, বাসায় বাসায়
ওই যে কোন জায়গায় জানি শুনতাম
বাসায়
বাসায়।
বুঝছো, ইয়ে ইয়ে বুসরা বলতো, সুবহ উঠ के এক কাপ চা একটু বাকুরখানি হো গায়ে নাস্তা, বুঝছো? সকালবেলা একটা শুকনো বাকুরখানি আর এক কাপ চা হয়ে গেছে নাস্তা, কই জানি শুনতাম।
এই
আমার আমার মাননীয় ফুপু শাশুড়িও এই ই তালিম দিচ্ছেন যে আলু ভর্তা আর ডাল হো গায়ে খানা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ইয়াস,
অবশ্য এতে বোঝা যায়,
তোমরা পোলাও ছাড়া তো কিছু খাবা না, পিয়াল কিন্তু এরকম ছেলে না, বুঝছো?
আমি অবাক হইছি আসিফ, আমি ভাবছিলাম যে আমার শাশুড়ি ফুপু শাশুড়ি এভারগ্রিন, কিন্তু হ্যাঁ যে মানে বয়স টয়স হয়ে গেছে, চুলার ধারে যাইতে ভয় পায়, হ্যাঁ উনার বেশিক্ষণ রান্না করে রান্না করে দাঁড়াইতে পারেন না, মাঝে সমস্যা হয়, একটু বুঝে গেলাম আমরা।
আচ্ছা আচ্ছা, ইয়া আসিফ, ঘটি জামাই, ঢাকাইয়া জামাইয়ের বক্তব্য শুনলাম, এখন তুমি বলো। তুমি তো আরে ওই যে আমগো ঘটি জামাই, ঘটি আর এটা হচ্ছে চ্যাট গাইয়া সারি গাইয়া, বুঝছো?
ঢাকাইয়া ঘটি কেটা? ও আল্লাহ
না, একজনকে ঘটি বললে একজনকে তো বাঙাল বলতে হবে, বাঙালটাকে।
বাঙাল,
ও আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের ঘটি জামাই, ঘটি, আর হচ্ছে ঢাকাইয়া জামাই,
গেল।
আল্লাহ আকবার।
হুম, একদম অরিজিনাল ঢাকাইয়া। এখন আমরা একটু পরে এই ঢাকাইয়া মানে যার যার মাতৃভাষায় কথা বলবো, ঠিক আছে? মাতৃভাষা না মানে আঞ্চলিক ভাষা।
I feel proud being there. আর উনার বিষয়টাকে, উনার বিষয়টা হচ্ছে আমি বানাই নিছি নিজের মতো করে, মানে কাস্টমাইজ করে নিছি আর কি।
না না, আমি আমি কাউন্টার দিছি কি ফুপ্পি, দেখেন আমার যদি ভুল হয়ে থাকে দেখেন, যখন ফুপ্পি বলছে যে আলুর ভর্তা ডাল দিয়ে ভাত খাওয়া হয়েছে, তাই আমি বললাম যে তুমি করছো কি, ছয় মাস আগে তো তোমার গায়ে পোলার গন্ধ যাবো না, তুমি জামাই। এই কথাটা আমি কাউন্টার দিছি, যেহেতু তিনজনের মধ্যে আমি সবচেয়ে পুরাতন, এর জন্য আমার কাউন্টার দেওয়াটা ছিল ফরজ, আমি তাই দিছি। ও এগ্রি করছে, ও এগ্রি করছে, কারণ তাহলে ওই ওই ফ্যাসিলিটিস পাইছে আমি যেটা পাইছি।
আমাদের তো গেছে।
এখন ও ছয় মাস হইল না, ও ও কিন্তু ডাল ভাতে চলে গেল।
আরে ছয় মাস কেন, আমি এখনো গেলে পোলাও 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 রাখবোই, আমার শাশুড়ি পোলাও রাখবোই।
এটা জামাই গ্রুপ হিসেবে কাউন্টার দিতেই পারি।
আসিফ ভাই, আপনি চাইলে আমি আপনাকে টেকনিক শিখাই দিব।
হ্যাঁ, কি টেকনিক?
আহ, এইখানে না ভাই, আমি বলবো না।
কিসের?
যদি আপনি চান যে ওই মেনু চেঞ্জ চেঞ্জ হবে।
না, আমার মেনু চেঞ্জের দরকার নেই তো। আমার শাশুড়ি পোলাও রাখবো, ভাতও রাখবো, দুটোই রাখবো।
ও আচ্ছা, আমার ভাইয়া মেনুটা চেঞ্জ করা দরকার ছিল, এই জন্য আমি টেকনিক।
আর না, বিষয়টা হয়েছে যে তোমরা বুঝতেছো না,
হুম
কি
ওর ডিমান্ড হয়েছে আলু ভর্তার ডাল, ও যেটা পছন্দ করবে ওটাই তো আমি রান্না করবো নাকি?
তা আমার ডিমান্ডও তো আলু ভর্তা ডাল। আমার শাশুড়ি তো হচ্ছে গিয়ে পোলাও রাখবো, মাংস রাখবে, মুরগি রাখবে, মাছ রাখবো, আর কি রাখবে, আর সব কিছু যা থাকে, ভর্তাও রাখে।
ভাই, ওইটা বলেন না আপনি, ওইটা তো বলা লাগবে।
আমিও রাখি, কিন্তু ও খায় না,
হ্যাঁ, আমি সব খাই।
আমি খাই না।
এটা তো ওর চয়েস।
আর আরে আরেকটা মিস
এই
তোমরা ওকে এই যে পচা বানাইতেছো,
করছেন, এটা হচ্ছে ডিম ভাজা।
বাবা
বলতেছো যে পোলাও খাইতে হবে, পোলাও খাইতে হবে।
একটু পুশ করে কি এর ব্যাপার আছে?
দেড় ঘন্টা কি জায়গা করে?
বিয়ান বসেন, চেয়ার দাও।
কি মিয়া কি ভুলে গেলা? না ভুলে গেলা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, পরে নামাও ছুরি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তালি দিব না আমরা?
হ্যাঁ, ঈদ মোবারক।
ইয়ে
ইয়ো ইয়ো Bushra, happy birthday Bushra.
বান্দর একটা পাইছি লাফাইতেছে, বান্দর একটা পাইছি লাফাইতেছে, লাফাইতেছে কোথায় তখন ধরে তুমি দেখো নাই তো?
ভিডিও করতেছি কিন্তু।
এই ইয়ানা।
এই আমি আমি যে আল্লাহু আকবার কইছি, এরপরে তো আবার ইউনুস।